জুটি হিসেবে দর্শকের কাছে ধীরে ধীরে পরিচিতি পাচ্ছেন ছোট পর্দার তারকাশিল্পী partho sheikh ও aisha khan। দুজনেই এ প্রজন্মের অভিনয় শিল্পী। এরই মধ্যে তাদের অভিনীত কয়েকটি নাটক দর্শকদের কাছে বেশ প্রশংসা অর্জন করেছে। এবার আবারও পার্থ আইশা জুটিবদ্ধ হয়ে তবুও এসেছিল প্রেম শিরোনামে একটি নাটকে অভিনয় করলেন। বিনোদন সাংবাদিক ও চিত্রনাট্যকার আহমেদ তাওকীরের গল্প ও চিত্রনাট্যে সম্প্রতি শুটিং শেষ হওয়া এ নাটকটি পরিচালনা করেছেন মাকসুদুর রহমান বিশাল। গল্পে দেখা যাবে ভার্সিটি পড়ুয়া পার্থ শেখের একটি ফুলের দোকান রয়েছে। সেখানে পরিচয় হয় অভিজাত পরিবারের রাশভারী স্বভাবের মেয়ে আইশা খানের সঙ্গে। এখান থেকে গল্প বিভিন্ন টার্ন ও নাটকীয়তায় মোড় নেয়। নাটকটি দর্শকরা তৃপ্তি নিয়ে উপভোগ করবেন বলে জানান পার্থ। তিনি বলেন, অনেক ধরনের গল্পে কাজ করা হচ্ছে, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি তবুও এসেছিল প্রেমের গল্পটা শুনেই আমাকে টেনেছিল। কাজটি নিয়ে আমি ভীষণ আশাবাদী। স্যাড রোম্যান্টিক এ নাটক নিয়ে অভিনেত্রী aisha khan বলেন, দুই হাজার তেইশ সালের শেষ দিক থেকে চেয়েছিলাম গল্প আর চরিত্র পছন্দ না হলে কাজ করব না। সেদিক থেকে তবুও এসেছিল প্রেম আমার পছন্দের স্ক্রিপ্ট। নির্মাতা জানান, গত দেড় মাস এ গল্পটি নিয়ে প্রি প্রোডাকশনে কাজ করেছেন। তিনি বলেন, গল্পটা আমাকে এত টেনেছে যে কবে নির্মাণ করব ভিতরে একটা তাড়না অনুভব করছিলাম। অবশেষে শুটিং করে ফেললাম। বিশ্ব ভালোবাসা দিবসে নাটকটি দর্শক দেখতে পারবেন বলেও জানান তিনি।